নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শীতকালের সমস্ত সবজি দিয়ে চিংড়ি মাছের ঝোল বানিয়ে দেখাবো। এখানে ফুলকপি, গাজর, শিম, আলু, বেগুন আর নিয়েছি কিছু বিনস, চিংড়ি মাছ, এখানে আদা আছে, টমেটো। এবার আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি এটা একটু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু ব্লেন্ড করে নেব, তাহলেই মশলাটা আমার তৈরি হয়ে যাবে। এটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া আমি করব রান্নাটা। এবার কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে তেলের ছেটাটা না আসে, সেই জন্যে দিয়ে দিয়েছি নুনটা। এবার প্রথমে আমি ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। মাঝে মাঝে একটু এরকম ঝোল খেতে ভালো লাগে বেশ, নিরামিষভাবে করতে চাইলে বড়ি দিয়ে খুব ভালো লাগে। আজকে আমার চিংড়ি মাছ ছিল, তো আমি দেখলাম চিংড়ি মাছ দিয়ে এরকম ঝোল বানাই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবার ফুলকপিগুলো যখন একটু ভাজা হয়েছে তখন গাজর, আলু সব এক এক করে সব সবজিগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু নেড়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর বাকি বেগুন, বিনস, শিম সব আমি দিয়ে দিলাম ওর মধ্যে। আরও যদি সে সবজি অ্যাড করতে চান তো তাতেও কোনো অসুবিধা নেই। আমার কাছে যা ছিল আমি সে সমস্ত সবজিগুলোই দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এবার তুলে নেব। এবার তেলের মধ্যে আমি যেটা দেব সেটা হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছে। এবার চিংড়ি মাছের মাখানো মাছটাকে তেলের মধ্যে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে দেখবেন পেঁয়াজ রসুন বেশি রিচ খাবার খেতে ভালো লাগে না। চিংড়ি মাছগুলো ছিল তো আমি ভাবছিলাম কি করব, তারপরে মনে হলো যে একটু শীতের সবজি দিয়ে চিংড়ি মাছের ঝোল বানিয়ে নিই। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, তাতে মাছগুলো বেশি শক্ত হয়ে যাবে। মোটামুটি ভেজে নিয়ে তুলে নেব। আর এমনিতেই চিংড়ি মাছ যে কোনো রান্নার মধ্যে দেওয়া হলেই তার স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যায়। প্রায় ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ। এবারে আমি মাছটাকে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আবারও খানিকটা তেল দিয়ে দিচ্ছি।
এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কিছু গোটা জিরে ফোড়নের জন্য। এরপর অল্প পরিমাণে দিয়ে দিলাম গুঁড়ো হিং। হিংটা আটকে গেছিলো, পড়তে চাইছিল না, যাই হোক হিংটা দিয়ে এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আদা, জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ মশলার মধ্যে না থাকে। এরপর একটু জল অ্যাড করলাম, মশলা ধোয়ার বাটিটাতে জল দিয়ে একটু দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট হালকা দিলাম কালারের জন্য, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিয়েছি দুটো বাতাসা গুড়ের। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর মশলাটা যখন কষা হয়ে গেছে তখন ভেজে রাখা সবজিগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন, চাইলে সবজিগুলোকে খুব ছাঁকা তেলেও ভাজা যায়, কিন্তু সেটা খুব একটা স্বাস্থ্যকর হবে না। আর আমরা যেহেতু ঘরোয়া রান্নাই করি, তো সেই জন্যই আমি খুব হালকাভাবে একটু ভেজে নিয়েছিলাম সবজিগুলো। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত মশলার সাথে সবজিগুলো দেখুন কি সুন্দর মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এবার ঢাকা বন্ধ করে দেবো। এবার খানিকক্ষণ বাদে ঢাকনা খুলেছি, দেখুন, দেখে নেব এবার আলুটা সেদ্ধ হয়েছে কি না।
দেখুন, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চিংড়ি মাছগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে আবারও সবটা মিশিয়ে নিলাম। আপনারা কোনো দিন যদি খেয়েছেন এরকম চিংড়ি মাছের ঝোল, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না খেয়েছেন তাহলে একবার ট্রাই করবেন, ভীষণ ভীষণ টেস্টি হয় এই ঝোলটা খেতে। শীতকালের দিনে খুবই ভালো লাগে। চাইলে ওপর থেকে আপনারা একটু ধনেপাতাও দিতে পারেন। কাঁচা লঙ্কা চেরা একটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো খানিকটা গোলমরিচের গুঁড়ো। আর যারা ধনেপাতা খেতে পছন্দ করে যাদের বাড়িতে, তারা একটু বেশি করে ধনেপাতা দিয়ে দেবেন। ফাটাফাটি গরম ভাতের সাথে জমে যাবে। আমার বাড়িতে যেহেতু অনেকেই ধনেপাতা খায় না, তাই আমি আর ধনেপাতা দিতে পারলাম না। যাই হোক, রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। ব্যাস, তৈরি হয়ে গেছে শীতকালীন সবজি দিয়ে চিংড়ি মাছের ঝোল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।